দেখবেন বাবাদের জামা কাপড় সবসময় মায়েদের শাড়ি থেকে কম দামি হয় বাবাদের ওয়ার্ডের ভর্তি জামা কাপড় থাকে না বাবারা একটা ঘড়ি বৃদ্ধ নাওয়া পর্যন্ত হাতি থাকে বাবারা একজোড়া জুতা চালায় বছরের পর বছর বাবারা কম দামি মোবাইলটা একেবারে নষ্ট না হইলে ফেলে দেয় না বাবারা রোদ বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করে বাবারা সব থেকে সস্তা হোটেলে খায় নিজের জন্য সবথেকে থেকে বাবাটা তার স্ত্রীর সন্তানের জন্য সব থেকে বেশি ব্যয় হিসাবে বাবারা একেবারে বাধ্য না হলে কখনো না বলে না বাবারা ভালোবাসি এই কথাটা বলতে জানে না করতে জানে পৃথিবীর সব পুরুষ খারাপ সব জন্মদাতা খারাপ কিন্তু একটাও খারাপ বাবা নাই মানুষটা মোমবাতির মতো নিজে গুলো পরিবারকে আলোতে আর সেই মানুষটা হলো বাবা সন্তানের হাতে নতুন মোবাইল তুলে দিয়েছে নিজে পুরাতন মোবাইল ইউজ করে বাবারও সবসময় নিম পাতার মতো হয় কিন্তু আমাদেরকে বড় ভিক্ষের মতো চায়া দিয়ে রাখে যার কারণে সূর্যের তারটা আমাদেরকে ছুতে পারে না এই পৃথিবীতে যাদের বাবা নেই তারা বুঝে এই পৃথিবীতে স্বাধীনভাবে চলতে বাবাকে কতটা প্রয়োজন হবে বাবারা হাসে না তারা পরিবার মুখে হাসি ফোটায় আমরা যখন আমাদের বাবার কাছ থেকে কিছু চাই তখন সে চাওয়াটা পূরণ করার জন্য আমাদের বাবা দশজন মানুষের সামনে মাথা নিচু করতে একটু চিন্তা করে না মাঝে মাঝে বাবা আমাদের কিছু চাওয়া পূরণ করতে পারে না তখন আমাদের অনেক খারাপ লাগে কিন্তু আমাদের অনেকের জানা নেই আমাদের চাওয়াটা পূরণ না করে আমরা যতটুকু কষ্ট পেয়েছি এর চাইতে হাজার গুণ বেশি কষ্ট বাবারা আমাদের চাওয়াটা পূরণ না করতে পারায় পেয়ে থাকে বাবা শব্দটা দুইটা অক্ষরে কিন্তু এই দুইটা অক্ষর দুইটা পৃথিবীর সম আপনি তা কখন বুঝবেন জানেন যখন অক্ষর দুইটা আর এই পৃথিবীতে থাকবে না প্রত্যেকটা বাবাই চায় তার সন্তান সুখে থাকুক আমরা অনেক সময় বাবার কাছে অনেক ইচ্ছে পূর্ণ আবদার করে থাকি কিন্তু অনেক সময় বাবা আমাদেরকে না করে দেয় তখন আমরা হয়তো ভাবি আমাদের বাবা আমাদেরকে ভালোবাসে না কিন্তু আপনি হয়তো জানেন না আপনাকে না করে দেওয়ার কারণ আপনি যতটা কষ্ট পেয়েছেন তার চেয়ে হাজার গুণ বেশি কষ্ট বাবা রিদাটাকে কত বিখ্যাত করে দেয় আমাদের মা হয়তো তার ভালোবাসাটা প্রকাশ করতে পারে মুখে বলতে পারে ভালোবাসি কিন্তু বাবা তার ভালোবাসাটা প্রকাশ করতে পারে না শুধু নীরবে ভালোবাসতে জানে জীবনের এই চলার পথে আমরা আমাদের বাবাকে অনেক বেশি ভালোবাসে পেדי আমরা তা কখন বুঝতে পারি জানেন বাবা মারা যাওয়ার পর আমরা হয়তো আমাদের মাকে অনেকবারই বলেছি ভালোবাসি মা কিন্তু বাবাকে হয়তো এখন একবারও বলে হওয়া ওঠেনি ভালোবাসি বাবা আশেপাশে খোঁজ নিয়ে দেখেন যাদের বাবা মারা গেছে তারা এখন হাজারটা ইচ্ছে করলেও বলতে পারে না ভালোবাসি বাবা তাই মৃত্যুর পর নয় মৃত্যুর আগে বাবাকে ভালোবাসার কথাটি জানিয়ে দিন বাবার সামনে গিয়ে দাঁড়ান আর বলুন হয়নি বলা একটি কথা ভালোবাসি বাবা মাননীয় মডেলটা বতিতে আমি যখন একটি ভালো পোশাকের জন্য কান্নাকাটি করছিলাম তখন বাবা আমার আমার হাতে কাগজ কলম ধরিয়ে দিলেন দিলেন দিকে একটি গাণিতিক প্রশ্ন একজন দিন মজুরের দৈনিকায় তিন টাকা হলে মাঝে দিনে কত টাকায় করে মাননীয় মনের মুখে মুখে বাবাকে জবাব দিলাম নয় হাজার টাকা বাবা আমার তাদের হাত ডাকলেন চলেন মাঝে ঝাল তো বেলে বললেন মারে তোর এই বাবা হাই স্কুলে শিক্ষকে যাবে মাসে আট হাজার টাকা বেতন পায় আমি কোনো প্রশ্ন করতে পারিনি বাবাকে লজ্জায় বাবার মাথাটা নিচু হয়েছিল পৌরাত্রে দ্বার প্রান্তে দাঁড়ানো বাবার বয়সে চোখ হতে খুশি পড়ে জল জানি না মাননীয় মডিটার আমার বাবার বয়সে চোখ থেকে খুশি পড়া জল শিক্ষার মানকে কতটা টেনে যোগ্যতা রাখে মাননীয় মডিটার এই যদি হয় শিক্ষাগুরুর জীবন তাহলে একটা সময় হয়তো এদেশে আর কোনো শিক্ষকই পাওয়া যাবে না এমন বাংলাদেশ আমরা কখনোই আশা করি না